আরে দোস্ত, তোর আব্বা যে মিষ্টি আনতে গেছে, তোর আব্বা যে কিপটের কিপটা, কতটুক যে মিষ্টি নিয়ে আইসেছে, মেয়ের বাড়ি যা মান সম্মান হেরাইবে না তো?
কে রে ভাই, তোরা কি আমাকে বোকা বোকা ভাবিচ্ছু? আমি 300 টাকার মিষ্টি কিনে নিয়ে কোনে দেখতে যাবো?
এ বেটা, মিষ্টি যদি না কিনতে পারবো তাহলে বিয়ের তো গেরা উঠলো কে?
আরে ভাই, তোরা বুঝিস না কে? আমি তো মিষ্টি কিনতে দিছি আব্বারে, আব্বা মিষ্টি কিনে নিয়ে আইবো।
হইছে হইছে, কতটুকু যে মিষ্টি নিয়ে আসবো না।
তো তোমার আব্বারে তো আমরা চিনি, কতটুক মিষ্টি নিয়ে আইব।
হ্যাঁ,
আমার আজ মান সম্মান শেষ হয়ে যাইব বিয়ার বাড়ি যা।
একবারে শেষ হয়ে দিব।
আরে দোস্ত, তোরা এরম করছু কে দোস্ত? তোরা আমার বিয়েটা কি করতে দিবি না?
না দোস্ত, এ বিয়ের বাড়ি তো যাবো আমরা, মিষ্টি নিয়ে যা যদি বিয়ের বাড়ি শর্ট পড়ে যায় তাহলে তো আম করে মান সম্মান শেষ।
কিচ্ছু হবে না দোস্ত, কিচ্ছু হবে না, তোরা ঠিকঠাক, কিচ্ছু হবে না।
দেখিস আমগো জানি আবার মান সম্মান নষ্ট না হয় তোর জন্য।
যাবি না, যাবি না, যাবি না, একটু একটু করে দেবো।
হ্যাঁ,
তো কই দোস্ত?
ওই তো তোর আব্বার মতো তো শিখছস, একটু একটু করে দিমু।
ওই যে আব্বা আসছে, দেখেছি? ওই যে আব্বা আসছে, ওই যে আব্বা আসছে, ওই যে,
কই কই?
দোস্ত কই মিষ্টি তো দেখি না হাতে।
ওই যে আব্বার ব্যাগে মিষ্টি আছে।
কাম সারছে দোস্ত, ব্যাগের মধ্যে যে কতটুকু মিষ্টি আনলো।
হ্যাঁ, তুই বুঝিস না, কিপটা মানুষের বেটা কিপটাই হয়।
হ্যাঁ তাই দোস্ত,
এই তো।
দোস্ত, তোরা কি আমাকে অপমান করছো?
অপমান না দোস্ত, অপমান না।
না দোস্ত, ওটা তো ঠিক হইতেছে না।
এই যে বিয়ের বাড়ি যা যদি অপদস্থ হই তাহলে সবারই মান সম্মান শেষ।
দোস্ত, দোস্ত, আমাকে বিয়েটা করা লাগবে দোস্ত, তোরা ম্যানেজ করে নে দোস্ত, আমি বিয়েটা করবো এবারে।
আচ্ছা দোস্ত, এখন যাই এনে অনুক জানে লোকে পায়, সবাই যেন পায়, মিষ্টি যেন শর্ট পড়ে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।